প্রিয় দর্শক, বড়দিনের শুভেচ্ছা রইল। আজ সারা বিশ্ব জুড়ে ক্রিসমাস উদযাপিত হলেও এমন দিনেও Bangladesh এর জন্য বলবার মতো কোনো সুখবর নেই। আমরা আমাদের যেসব সাংবাদিক ভাইয়েরা গত Sheikh Hasina র আমলে সরকারের সমালোচনা করতেন এবং বলতেন যে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই, এবং তারা এই স্বাধীনতাহীনতার মধ্যেও যেভাবে Sheikh Hasina র সরকারকে তুলোধনা করতেন, সেই তাদের মধ্যে অনেকেই আজ দেখলাম সুর বদলেছেন। তাদের একজন হলো মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী। Sheikh Hasina র সরকারের অন্যতম সমালোচনাকারী এই সাংবাদিক আজকাল কি বলছেন, আসুন তার মুখেই একটু শুনি।
এই উপদেষ্টা পরিষদ, আমি এই যে প্রেস সেক্রেটারিকে সামনে রেখে বলি, সবাই কি ফেরেশতা নাকি? খারাপ কাজ হচ্ছে না, কিন্তু একটা কাগজ কি লিখছে বলেন? আপনি লেখার চেষ্টা করেন, তাহলে পরের দিনই অনেক খবর আমাদের কাছে আসছে, কিন্তু আমি তো এই খবর দিচ্ছি না।
অথচ আজকে গণমাধ্যমগুলোর দিকে তাকিয়ে দেখেন, বিশেষ করে টেলিভিশন এবং পত্রিকার দিকে। একটা সময় ছিল যে আমি সকালে ঘুম থেকে উঠে Bangladesh এর 3-4টা পত্রিকা না পড়লে আমি আসলে বিছানাই ছাড়তে পারতাম না, একটা নেশার মতো হয়ে গিয়েছিল। কিন্তু আজকাল এমন একটা অবস্থা হয়েছে যে আমি ভুলে হয়তো দু একটা বাংলা পত্রিকা খুলে থাকি, বা কেউ যদি বলে যে আমার ওই নিউজটা একটু দেখিস, আদারওয়াইজ Bangladesh এর পত্রিকা, Bangladesh এর টেলিভিশন এগুলো এখন আর দেখতে ইচ্ছে করে না। আমার এক অনুজ সম সাংবাদিক ঢাকা থেকে জানালেন যে ভাই, এখন প্রতিটা শব্দ লেখার সময় আমাদের সচেতন থাকতে হয়, মানে পত্রিকাগুলোতে এমন সেন্সরশিপ চলতেছে যে একটা শব্দ আপনি ডক্টর ইউনূসদের বিরুদ্ধে লিখতে পারবেন না। আপনি টেলিভিশনের নিউজগুলো দেখেন, আগে আমরা রসিকতা করে বলতাম যে Bangladesh টেলিভিশন সরকারের দালাল, সেখানে বাঙ্গি চাষ হয়। এখন Bangladesh এর সব টেলিভিশন চ্যানেল, সব পত্রিকার একই ক্যারেক্টার, সবখানে এখন বাঙ্গির বাম্পার ফলন চলছে এবং সরকারের পক্ষ থেকে কড়াকড়িভাবে এই সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এই পত্রিকায় দেখলাম যে সময় টেলিভিশনের, সেই টেলিভিশনের যারা মালিক, সেই মালিকের অফিসে গিয়ে এই একজন সমন্বয়ক নামের সন্ত্রাসী হাসনাত, সে নাকি বলে আসছে 10 জনের চাকরিচ্যুত করতে হবে এবং আলটিমেটলি 5 জনকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। তো এইটা কি ধরনের গণমাধ্যমের স্বাধীনতা? 4 জন সিনিয়র সাংবাদিক এই মুহূর্তে Bangladesh এ জেলে রয়েছে। ৭১ টিভির মোজাম্মেল বাবু ভাই, ভোরের কাগজের শ্যামল দত্ত, যিনি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন, এছাড়াও ৭১ টিভির ফারজানা, রূপা এবং শাকিল, তাদের তারা এই মুহূর্তে জেলে রয়েছেন। এছাড়া অনেক সিনিয়র সাংবাদিকের দেখলাম অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। আমার খুব প্রিয় একটা অনলাইন পোর্টাল ছিল বাংলা ইনসাইডার, সেটা তো ৫ই আগস্টের পর দেখলাম একদম নেই, পুরো ওয়েবসাইটটাই হাওয়া করে দেওয়া হয়েছে। তো এই হলো গণমাধ্যমের স্বাধীনতা। তো এরকম একটা স্বাধীনতায় রিপোর্টার্স উইদাউট বর্ডারের মতে Bangladesh এ যে ১৮০টা দেশের মধ্যে পৃথিবীতে সংবাদপত্রের গণমাধ্যমের স্বাধীনতায় Bangladesh এর অবস্থান হলো ১৬৫। তো এরকম একটা অবস্থা এখন চলছে, অথচ ডক্টর ইউনূস যে বললেন ক্ষমতা নিয়ে যে তাকে প্রাণ খুলে সমালোচনা করা যাবে, সমালোচনা তো দূরের কথা, স্ব উচ্চারণ করা যায় না। এবং ডক্টর ইউনূস উনি কিন্তু চরম মিথ্যেবাদী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। তিনি মুখে অনেক কথা বলেন, মিষ্টি কথা বলেন, কিন্তু তিনি যা বলেন কাজে কর্মে তার ধারে কাছে নেই। তাকে সমালোচনা করে দেখেন তো কি হয়, তাকে সমালোচনা করা যায় না। এবং তাকে দেখেই আমাদের এখন মনে হয় যে মানে দুষ্টের মিষ্টি কথায় ভুলো না, যে একটা ছোটবেলায় শুনতাম, এই ইউনূস খুনিকে দেখা, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে এরকম ভণ্ড, এরকম স্বৈরাচার, এরকম ফ্যাসিস্ট একটা লোক এখন Bangladesh এর ক্ষমতার জবরদখল করে বসে আছে। এবং তার সাথে যারা আছে তারা তো নিজেদের প্রতিদিন মুখোশ উন্মোচন করছে। তারা এক একটা পাকিস্তানের দালাল, এক একটা রাজাকারের বাচ্চা আর কি। তার মধ্যে একটা সমন্বয়ক দেখলাম খুব লাফালাফি করে, কি যেন নাম, সে দেখলাম যে সে বিহারি। তো এই পাকিস্তানি বিহারি এরাই এখন Bangladesh এ লাফালাফি করছে। এদিকে এই সরকারের একটা বাতিক আছে যে সব কিছুতে একটা কমিশন গঠন করার, এই গণমাধ্যম সংস্কারেও একটা কমিশন গঠন করেছে। তো এই গণমাধ্যম সংস্কার কমিশনের কি করা উচিত সেটি নিয়ে দেখলাম যে একজন সিনিয়র সাংবাদিক এবং গল্পকার ইকরাম কবির তিনি প্রথম আলোতে একটা নিবন্ধ লিখেছেন। আমি নিবন্ধটা পড়লাম, বেশ কিছু ভালো রিকমেন্ডেশন সেখানে আছে। কিন্তু কথা হলো যে যেখানে ডক্টর ইউনূসের মেইন মিশন হলো Bangladesh টাকে পাকিস্তানি ভাবধারায় ফিরিয়ে নেওয়া, Bangladesh থেকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, যেখানে তিনি গণমাধ্যমের স্বাধীনতায় নিজেই বিশ্বাস করেন না এবং গণমাধ্যমকে স্বাধীনতা চর্চা করার কোনো সুযোগ দিচ্ছে না, সেখানে এই গণমাধ্যম সংস্কার কমিশন করাই বা কি না করাই বা কি, এটা এই সংস্কার কমিশনের কাছে কিছু প্রত্যাশা করাটা হলো আসলে অরণ্যে রোদন মাত্র। যদিও আবারও ইকরাম কবিরের এই নিবন্ধে একটু ফিরে আসি, তিনি প্রথমে প্রশ্ন তুলেছেন যে Bangladesh এ এই মুহূর্তে ৫০০-র বেশি পত্রিকা রয়েছে, অসংখ্য টেলিভিশন রয়েছে, বোধহয় ৪৫-৩৫টা বা ওরকম। এতগুলো পত্রিকার কি আদৌ দরকার আছে? আমাদের বিজ্ঞাপন মার্কেট তো সীমিত, কত 100, 200, 300 কোটি টাকা, what ever it is. এই সামান্য টাকায় তো এতগুলো গণমাধ্যমকে পৃষ্ঠপোষকতা দেওয়া সম্ভব না। এখানে সাংবাদিকদের অধিকারটা ঠিকমতো এস্টাবলিশ করা হয় না, সাংবাদিকদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের কোনো পাথওয়ে নাই। তো ইকরাম কবিরের আর্টিকেলটা অনেক সুন্দর, বাট আমি বিশ্বাস করি যে কোনো একটা গণতান্ত্রিক সরকার যদি Bangladesh এ কখনো ক্ষমতায় আসে, তিনি এই আর্টিকেলটা বিবেচনা করতে পারেন। বিগত Sheikh Hasina সরকারের আমলে যারা বলেন যে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, তাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই যে সেই সময়ে রাতে টেলিভিশন খুলে টকশোগুলোতে কি আলোচনা হতো। সেখানে তো বিশেষ করে বিএনপি বা আওয়ামী লীগ বিরোধী পক্ষের যারা টকশোতে আসতেন তারা তো সরকারকে তুলোধনা করে ছাড়তেন। কই সেক্ষেত্রে তো আমরা দেখিনি যে তাদের কোনো সমস্যা হয়েছে। তখন প্রাণ খুলে সরকারের সমালোচনা করা হতো, অথচ সেই সরকারকে আপনারা বললেন যে সে গণমাধ্যমের স্বাধীনতা দেয়নি। আর এখন যখন বলা হচ্ছে প্রাণ খুলে সমালোচনা করা যাবে, তখন সমালোচনার ধারে কাছে আপনি যেতে পারছেন না। এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এই দুটো পত্রিকা তো Sheikh Hasina র বিরুদ্ধে সব শুরু থেকেই লেগেছিল এবং Sheikh Hasina র রেজিম চেঞ্জ করার জন্য এরা কি করে নাই, সব ধরনের ষড়যন্ত্রের একটা পার্ট ছিল। তাদের পর্যন্ত এখন জিয়াপত খাইতে হচ্ছে আমাদের, তাদের সেনাবাহিনীর প্রহরা দিয়ে তাদের রক্ষা করতে হচ্ছে। তো তাদের কাছে প্রশ্ন করতে চাই যে Sheikh Hasina সরকারকে আপনারা হটানোর জন্য মরিয়া হয়ে গেলেন এবং গণমাধ্যমের স্বাধীনতার জন্য এত চিৎকার চেঁচামেচি করলেন, আজকে আপনাদের স্বাধীনতাটা কোথায়? আজকে আপনারা কথা বলছেন না কেন? কিংবা কথা বলতে পারছেন কি? আজকে আপনাদেরও কথা বলার সুযোগ নেই। আমি দেখলাম প্রথম আলো এবং ডেইলি স্টার দুটো পত্রিকার সম্পাদকই এই ডক্টর ইউনূসের ইন্টারভিউ নিয়ে তাদের পত্রিকায় ছেপেছেন, এবং আপনি যদি ইন্টারভিউর সময় তাদের বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, মনে হচ্ছে যে ভৃত্য তার প্রভুর সামনে বসে কথা বলছে, এবং সে কি তৈল প্রদায়ক সেই সাক্ষাৎকার, সেই প্রশ্ন, সেখানে কোনো নাজুক প্রশ্ন নেই, সেখানে ইউনূসের ব্যর্থতার কোনো আলাপ নেই, সেখানে কেবলই তেল মর্দনকারী প্রশ্ন এবং একটা সাক্ষাৎকার। তাতেও শেষ রক্ষা হয়নি। এখন শুনছি নাকি প্রথম আলো, ডেইলি স্টার নাকি রয়ের এজেন্ট। Bangladesh এ এই একটা নতুন সমস্যা হয়েছে যে সবখানে রয়ের এজেন্ট আর কি, এমনকি উপদেষ্টা পরিষদের ভেতরে রয়ের এজেন্ট। রয়ের আর বোধহয় কাজ নেই। রয়ের যে ইন্টারন্যাশনাল অপারেশনস, আমার তো মনে হয় না 1%ও তারা Bangladesh এ ইনভেস্ট করে। ভারত, এগুলো আমাদের কিছু মানুষের অ্যালার্জি। কিন্তু মূল কথা আবার ফিরে আসি যে কোথায় গণমাধ্যমের স্বাধীনতা? আমরা 5ই আগস্ট, জুলাই আগস্ট এত বিপ্লবের কথা শুনলাম, এত মহান কথা শুনলাম, এত সংস্কারের কথা শুনলাম, এখন তো ধ্বংস ছাড়া কিছু দেখছি না। যে সেক্টরের কথাই ভাবি সেই সেক্টরেই ইউনূস ধ্বংসের প্রলয় মাতমে মেতেছেন আর কি। তো এইভাবে তো হয় না, সাংবাদিকদের জাগতে হবে। Bangladesh মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটা দেশ, অনেক রক্তের বিনিময়ে অর্জিত একটা দেশ। গণমাধ্যমের স্বাধীনতা একটু একটু করে কিন্তু অনেক দূর এগিয়েছিল, কিন্তু আজকে আবার ব্যাক টু স্কোয়ারে ফিরে আনা হয়েছে, একদম জিরোতে ফিরিয়ে আনা হচ্ছে। এখন Bangladesh এ সাংবাদিকের, গণমাধ্যমের স্বাধীনতা বলে কিছু নেই। পাকিস্তানি ভাবধারায় পরিচালিত করবার একটা ব্যর্থ চেষ্টা করা হচ্ছে এবং সেখানে সাংবাদিকদের কলমকে পিষে ধরা হয়েছে, সাংবাদিকদের কণ্ঠরোধ করা হয়েছে, মিডিয়ার গলায় পা দিয়ে চেপে রেখেছেন এই ভণ্ড, এই খুনি, এই স্বৈরাচারী ফ্যাসিস্ট ইউনূস। এই অবস্থা অবশ্যই আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, একে রুখে দিতে হবে এবং গণমাধ্যমের স্বাধীনতা এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তত ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টাটা করে যেতে হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।